আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog. আর আজকের vlog টি হচ্ছে, আজ আমি চলে আসছি আমানী পুর পার্কে। পার্কের এন্ট্রি টিকিটের দাম ছিল 50 টাকা করে। আমরা ছিলাম তিনজন, তাই তিনটি টিকিট কেটে পার্কের ভিতরে প্রবেশ করলাম। আর এই পার্কটি মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার টিলাগাঁও ইউনিয়নের আমানী পুর গ্রামে অবস্থিত। বিচারপতি সৈয়দ মিসবাউদ্দিন হোসেন নির্বাচন কমিশনার ছিলেন। তার সন্তান সৈয়দ গিয়াসউদ্দিন হোসেন পার্কের উদ্যোক্তা। তিনি তার পিতার নামে একটি ট্রাস্ট করেছিলেন, আর সেই ট্রাস্টের একটি উদ্যোগ হচ্ছে এই আমানী পুর পার্ক। এই আমানী পুর পার্ক সব বয়সের মানুষের জন্য ভ্রমণের চমৎকার একটি দর্শনীয় স্থান। এখানে প্রতিদিন শত শত মানুষ উপস্থিত হন। কেউ বা পরিবার পরিজন নিয়ে আসেন, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা সফর, পিকনিক, গায়ে হলুদ, জন্মদিবস পালন ইত্যাদি অনুষ্ঠান করা যায় এই পার্কে। এই পার্কে রয়েছে মিনি ট্রেন রাইড, নাগরদোলা, নৌকা রাইড, গাড়ি রাইড, খাবার হোটেল, মিউজিয়াম ইত্যাদি। আমানী পুর পার্ক একটি ভিন্নধর্মী পার্ক। এই পার্কে শিশুদের জন্য রয়েছে চমৎকার সব আয়োজন। শিশুরা এখানে তাদের ইচ্ছামতো সময় কাটাতে পারে। শিশুদের জন্য রয়েছে সেরা সেরা সব আয়োজন। আর এই পার্কটি উদ্বোধন হয়েছে 1/1/2021 সালে। আপনিও কি আপনার বাচ্চাদেরকে নিয়ে পার্ক কিংবা কোনো বিনোদন স্থানে যেতে চাচ্ছেন? তাহলে আপনিও বেছে নিতে পারেন কম বাজেটের মধ্যে এই আমানী পুর পার্ক। রোদ কিংবা বৃষ্টি, যে কোনো সিজনে আসলে আপনাদের মন জুড়াতে বাধ্য করবে এই প্রাকৃতিক ভরা সৌন্দর্যে এই আমানী পুর পার্কটি। যাই হোক, আমরা অনেকক্ষণ যাবৎ পার্কটি ঘুরে ঘুরে দেখলাম। এখন আমরা পার্কটি থেকে বিদায় নেব। সো গাইজ, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই টেক কেয়ার, আল্লাহ হাফিজ।